এর মধ্যে মামা এসে সাম্যর জন্য আশাকে চাইল। সবাই খুশি, কেউ দ্বিমত করেনি। সেদিন আশা লজ্জায় অনুর রুমে বসেছিল। অপরূপ লাগছিল আশাকে। লজ্জায় লজ্জাবতী রুমের দরজা পর্দার আড়ালে থেকে অনু সাম্যকে দেখল। সাম্যর পাশে সত্যি আশাকে মানায়। স্মার্ট, সুন্দরী, রূপসী, শিক্ষিত। এত কিছু হলেও অনু রুম থেকে বেরিয়ে এলো না। যখন পাকা কথা হচ্ছিল অনু বারান্দায় দাঁড়ালো, বিড়বিড় করে বলল,
আকাশটা সত্যি বিশাল বড়।
খুব শান্ত কিন্তু ধুমধামে আয়োজন করে আকদ হচ্ছে। সবাই সাজগোজের জন্য অনুর রুমে ভিড় জমিয়েছে। 8 মাসের ভরা পেট নিয়ে অনু ক্লান্তিহীনভাবে সবাইকে সাজিয়ে দিল। বাকি শুধু আশা।
মেজো ভাবি, তুমি সব সময় আমাকে উল্টো ভাবি ডাকতে, এখনও দেখো সত্যি ভাবি হয়ে গেলাম।
এসো ভাবি। হুম, কি পড়বে?
কালো শাড়ি,
এটা পড়ো।
অফ হোয়াইট শাড়িতে পাড়ের অংশে লাল সোনের ফুলের নকশা। শাড়িতে যে কাউকে অপরূপ লাগবেই।
কিন্তু এটার সাথে জুয়েলারি নাই।
আশাকে খুব সুন্দর করে সাজিয়েছে অনু। আশা অবাক হয়ে তাকিয়ে দেখছে। জুয়েলারি পরে নিচে যেতেই সবাই প্রশংসায় পঞ্চমুখ। সাম্য আশার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। কানে নাকে সেই সব গহনা যা সে প্রথম ইনকাম দিয়ে অনুর জন্য কিনেছিল, অনু এটাও আশাকে দিয়ে দিল। এতটাই পর হয়ে গেছে। হালকা গোলাপি বড় ঢিলেঢালা পোশাক পরে আছে অনু, সহজ ভাষায় যাকে মেক্সি বলে। চুলগুলো ছাড়া, কোমর ছড়িয়ে আছে। পুরো ঘরের অবস্থা খারাপ। নিজ হাতে গুছিয়ে কাজের মেয়েকে ডেকে মুছিয়ে নিল। আপাতত বাইরে যেতে ইচ্ছে করছে না, কারণ দুটো হতে পারে। সাম্যর পাশে আশাকে দেখে খুব কষ্ট লাগে, অথবা শরীর ভালো লাগছে না। বিছানায় গা এলিয়ে দিতেই শান্তি লাগছে। নীলয় অনেক আগেই রেডি হয়ে বাইরে গেছে। অনেক কাজ তো সামলাতে হচ্ছে। বাসায় আপাতত কেউ নেই, সবাই নিচে আমোদ ফুর্তি করে সময় কাটাচ্ছে। অনুর আজ মনে হচ্ছে তার চোখে রাজ্যের ঘুম। ধীরে ধীরে চলিয়ে যায় গভীর ঘুমের দেশে। বাইরে প্রচণ্ড বৃষ্টি নামছে, মুষলধারে বৃষ্টি। ছাদের একপাশে চুপচাপ দাঁড়িয়ে আছে মেয়ে। পরনে হাসপাতালের কোনো পোশাক মনে হচ্ছে। মাথায় বেশ বড় চুল, কোমর ছাড়িয়ে যাবে। তার কোলে ছোট্ট একটা বাচ্চা। বাচ্চাটাকে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রেলিংয়ের দিকে। আস্তে আস্তে উপরে উঠল। হঠাৎ মেয়েটা বাচ্চা সহ রেলিং থেকে পড়ে গেল। অনুর ঘুম ভেঙে গেল। ঘামে ভিজে গেছে তার শরীর। ও কারেন্ট নেই। স্বপ্ন দেখছিল সে। উঠে বসতে নীলয়কে পেল পাশে। চুপচাপ তাকিয়ে আছে ওর দিকে। ভ্রু কুঁচকে তাকায় অনু।
কি?
কি?
উল্টো প্রশ্ন করো না তো।
উল্টো প্রশ্ন করো না তো।
অনু রাগি রাগি ভাবে তাকায়। নীলয় বলে,
আজকে সিমের তরকারির আক্ত আর তুমি ঘুমে? তোমার না বোন শিমুদি?
ভালো লাগছে না, তুমি যাও।
দুজনে চলো, মা ডাকছে।
কিন্তু এই পোশাকে যাব না, আর শাড়ি পরলে পেট।
কিন্তু কি? আমি আছি তো।
অনু আসছে। আভাসটা সাম্য আগেই পেয়েছে। ওর আলাদা সুভাষ পায় সাম্য। দূর থেকে দেখলো অনু আসছে। কালো শাড়ি পরেছে। এই শাড়িটা ওর মায়ের, লাল পালের কালো শাড়ি। হাতে সোনার বালা, কানে ওর মায়ের দুল, আর চুলগুলো হাত খোপা করা। ঘুম ঘুম ভাব, মনে হচ্ছিল ঘুম থেকে সবে উঠেছে।
7 মাস হলে নাকি মায়ের মধ্যে স্বর্গীয় রূপ নেমে আসে। অনুকে না দেখলে এটা হয়তো সাম্যর আর দেখাই হতো না। অনু ধীরে ধীরে সবার সাথে কুশলাদি বিনিময়ের পালা শেষ করলো। নীলয় ওর ডান হাতটা শক্ত করে ধরে আছে। সাম্যের এটা লাগছে খুব, কিন্তু ইরা বেশ ভালোই বুঝে গেল। মনে মনে বলল,
সত্যি সবুরের ফল মিষ্টি হয়। এবার মোক্ষম হাতিয়ার পেয়েছে।
খাওয়ার সময় কাকতালীয়ভাবে অনুর বসার জন্য শুধু একটা চেয়ার বাকি, যা নিলয় আর সাম্যর মাঝে। যদি বসে তাহলে অতীত পোড়াবে, আর না বসলে বর্তমান কষ্ট পাবে। অনু বসলো। মাঝে মধ্যে আজ ভালো রাখতে গতকালকে ভুলতেই হয়। সাম্য খাওয়ার সময় দেখলো নিলয় অনুকে খাইয়ে দিচ্ছে। সাম্যের আর খাওয়া হলো না। অনু আশাকে দিয়ে খাবার পাঠাবে ভাবছিল, কিন্তু বলবে কি করে? পরে আশা নিজেই নিয়ে গেল। অনুষ্ঠানের শেষে বাসায় আড্ডার পালা, গানের আসর জমেছে। নিলয় অনুর জন্য গান ধরল।
দিওয়ানা কর রাহা হ্যায় তেরা রূপ সুনে।
মাঝের অংশটা সাম্য গাইল, যা আরো বেশি নিলয়ের সন্দেহ করাকে বাধ্য করছিল। নীলাভ্র কিছুটা বুঝলো, তাই সেও মিল ধরে শেষের অংশ ইরাকে ডেডিকেটেড করে ওর হাতে হাত রাখল। ইরা বেশ বুঝলো, এ যেন বাঘবন্দি খেলা চলছে। হঠাৎ নিলয়ের কল এলো। খুব দরকারি কাজে এখনই তাকে ময়মনসিংহ যেতে হবে, উপায় নেই। অনু সব গুছিয়ে দিল, খাইয়ে দিল। কেন যেন ওকে ছাড়তেই ইচ্ছে করছিল না। খুব সময় নিয়ে জড়িয়ে ধরে আছে। রাত 11টায় গাড়ি আসবে নিলয়কে নিতে। তখন রাত 8টা বেজে গেছে।
না গেলে হয় না?
আমার হাতে থাকলে আমি যেতাম না।
ভয় করছে।
কেন?
জানি না, যদি আমার কিছু হয়ে যায়।
এখনো অনেক সময় বাকি তো।
অনুর মন খারাপ, নিলয় বোঝে, শক্ত করে জড়িয়ে ধরে থাকে। একান্তে কিছু সময় কাটিয়ে নিলয় চলে যায়। অনুর কেন যেন খুব কান্না পাচ্ছে। অনুর মামা ও শ্বশুরের কাছে একটা আবদার করে, সে অনুকে কয়েকদিনের জন্য নিতে চায়। যেহেতু বাচ্চা হওয়ার সময় থাকতে দিবে না, তাই এখন কিছুদিন থেকে আসুক। ওর মামার কথা ফেলতে পারে না। অনু পরদিন সকালে বারবার নিলয়কে কল দিচ্ছে যাওয়ার কথা জানাতে, কিন্তু কল ধরছে না। পরে মেসেজ করলো। বাধ্য হয়ে আসতে হলো সাম্যদের সাথে। আগের গাড়িতে সাম্যের মা বাবা আর সীমন্তিনী, সাম্যের গাড়ি অনু আর সাম্য। সে মামার গাড়িতে যাবে, কিন্তু যে গরম পড়েছে, যেহেতু ওই গাড়িতে এসি নেই, তাই সাম্যর সাথে যেতে বলেছে সবাই। অনু বারবার বলার পরেও কাজ হলো না। অনুর বিশ্বাস ছিল অন্তত মামা মামি কিছু বলবে, কিন্তু তারা ভ্রুক্ষেপহীন। অগত্যা যেতেই হলো। গাড়িতে বসে নিলয়কে কল দিয়ে যাচ্ছে অনু। এবার রিসিভ হলো।
জি সানশাইন।
আসসালামু আলাইকুম। কই আপনি কল ধরেন না কেন?
মিটিংয়ে ছিলাম। তুমি ঠিক আছো?
তো কি, ফোন তো দেখা যায়। কলিজায় পানি শুকিয়ে গেছে।
আসো পানি দিয়ে দেই। পানি পাইছো?
সব সময় মজা। মেসেজ পেয়েছেন?
হুম, তুমি কি গাড়িতে?
হুম।
যেতে ইচ্ছে করছে না, তাই না?
হুম।
বাসায় ব্যাক করবা?
হ্যাঁ, প্লিজ প্লিজ।
না, আমি নেই, এই সুযোগে বেরিয়ে আসো, হাওয়া বদল হবে।
দরকার নেই তো।
আছে রে বাবা।
হুম।
আমি গিয়েই নিয়ে আসবো, প্রমিস। নিজের খেয়াল রেখো।
হুম।
এখন রাখি, কাজে আছি তো।
হুম।
I love you sunshine.
Hmm.
I love you বলতে হয়, হুম না?
আচ্ছা।
পাশে কেউ?
হুম।
ওরে লজ্জাবতী লতারে, আচ্ছা বাই।
অনু হেসে কান থেকে ফোন নামায়। সাম্য ড্রাইভ করছিল আর আর চোখে দেখছিল অনুকে। জ্যামে পড়ে আছে তারা। অসহ্য গরম মনে হয় বাইরে, কিন্তু অনু বেশ শান্ত। এসির গন্ধ সহ্য হয় না, কিন্তু আজ সে পাচ্ছে না। হালকা লেবুর স্মেল আসছে। পুরো রাস্তা সাম্যর সাথে অনু কোনো কথাই বলছিল না। এতটা অভিমান।
নাকফুলটা আশার কাছে কেন? কিছু বলেছি?
অনু নামতে নিলেও পারল না।
লাভ নেই, মাস্টার লক করা। আমি কিছু জিজ্ঞেস করেছি?
যার কাছে থাকার কথা তার কাছেই আছে।
তোর কাছে থাকার কথা ছিল, ওটা তোর অধিকার।
প্রত্যুত্তরে অনু শুধু হাসল, গা জ্বালানো হাসি। সাম্যদের বাড়িটা শহর থেকে একটু দূরে। আগের শহরের বাড়িটা ভাড়া দিয়েছে। মামা গ্রামের খোলামেলা পরিবেশে থাকতে চায়, তাই কেউ আপত্তি করেনি। সাম্য অনুর গাড়ির জন্য সাম্যের বাবা বাড়ির সামনে এসে দাঁড়ায়। অনু এ বাড়িতে আগে আসেনি, নিলয় নিয়ে আসেনি কিংবা সময় হয়নি। সাম্যরা এই বাড়িতে এসেছে এক বছর। আস্তে আস্তে অনু রাস্তায় ঘুমিয়ে গিয়েছিল। সাম্য খুব ধীরে দক্ষ হাতে নিয়ে এসেছে। ওদের আসতে বেশ দেরি হচ্ছিল বলে অনুর মামা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সে জানে সাম্য অনুকে কতটা চায়। ছেলে মানুষের জেদ যে খুব খারাপ, আগে মনে ছিল না। যখন অনুর বারবার তাদের সাথে আসার জন্য জেদ করার কারণ পরে মনে পড়েছে। সে থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছে সে। ঘুমন্ত অনুকে দেখে যখন সাম্য নদীর পাড়ে গাড়ি থামিয়েছিল, বাইরে গিয়ে সিগারেট ধরিয়ে নেয়। অনুকে ইগনোর করার ক্ষমতা সাম্যকে বিধাতা দেয়নি। অনুর মুখের দিকে তাকিয়ে সে বুঝতে পারে কি হারিয়েছে। মা মরা মেয়ে বাবার কাছ থেকে যখন তার বাড়ি আসে, তখন সে সাম্যকে আগলে ধরে বাঁচতে চেয়েছিল। তখন বারবার সে বুঝিয়েছিল সাম্যকে। সে আবেগের বশে কোনো সম্পর্কে জড়ায়নি। অনু নিজেকে পবিত্র রেখেছিল সাম্য শত আবেগের মাঝেও। যাওয়ার দিনের কথা মনে পড়ে সাম্য যখন অনু তাকে জড়িয়ে কান্না করেছিল, সাম্য বারবার অনুকে কষ্ট দিয়েছে, তাই সে আজ তাকে হারিয়েছে। সে তো অনুকে দেখতে পাচ্ছে, অনুভব করতে পারছে, কিন্তু অনু তাকে সাধারণভাবে নেয়। নিলয়ের সাথে তার সম্পর্ক সাম্যকে পোড়ায়। অনু কি বোঝে না?
সিগারেটের গন্ধে বমি আসে আমার।
অনুর কথা সাম্য সিগারেট ফেলে দিয়ে গাড়িতে উঠে বসে। অনু আবার বলা শুরু করে।
তুমি বলেছিলে তুমি আর সিগারেট স্পর্শ করবে না, এখনো কেন?
সাম্য কিছু বলে না, শুধু দাম্ভিকের হাসি দেয়।
হাসার মতো কিছু বলিনি আমি, কেন আবার এসব?
অনুর কণ্ঠে দৃঢ়তা, চোখে রাগ।
কি বলছি কানে যাচ্ছে না? মেজাজ খারাপ হচ্ছে কিন্তু।
সাম্য এবারও হাসে। অনেকদিন না, অনেক বছর পর অনুর শাসন পাচ্ছে সে। সাম্য মনে প্রাণে চাইছে এই সময়টা থেমে যাক। এই রাস্তাটা যে খুব কিছু পাইয়ে দিচ্ছে। সময়টা অধিকারের থেকে ভালোবাসায় রূপ দিক, কিন্তু সে জানে অনু কখনো নিলয়কে চুল পরিমাণ ঠকাবে না। সাম্যকে সে কখনো মেনে নেবে না। তবে কেন অধিকার দেখাচ্ছে সে?
সাম্যতা, সিগারেট কেন?
কি ভালো লাগে তাই।
তুমি বলেছিলে।
অনু, আমি ড্রাইভ করছি, প্লিজ।
আমার রাগ উঠতেছে কিন্তু কেন? যেদিন চলে গেলে সেদিন কিন্তু প্রমিস করেছিলে তুমি আর।
আমার ঠোঁট পড়লে তোর কি? হ্যাঁ, সেদিন বলছিলাম আমি আর খাবো না, কারণ সেদিন তুই আমার ঠোঁটে প্রথম ঠোঁট টেকেছিলি।
যেদিন তুই আমাকে নিজ থেকে প্রথম ভালোবেসেছিলি। তুই যদি নিলয়কে বিয়ে করে ওর বাচ্চার মা হতে পারিস, তবে আমার সিগারেট খাওয়া কি স্বাভাবিক না?
খুব শান্তভাবে সাম্য কথাগুলো বলল। এই কথাগুলো বলার পর অনু শুধু উত্তর দিল,
আমি অপেক্ষা করেছিলাম সাম্যদা, তোমার সময় ছিল না, আমার কোনো উপায় ছিল না। আমি তো ভাসা পানার মতো শুধু ভাসছিলাম।
অনু চুপ হয়ে গেল। সাম্য ড্রাইভ করছিল, অনুর চোখ বন্ধ। হঠাৎ অনুর ফোন বেজে উঠল। সাম্য দেখলো স্ক্রিনে লেখা নিলয় is calling. সাম্যের গাড়ি এসে বাড়ির সামনে থামলেই অনুর মামা দ্রুত এগিয়ে যায়, ধরে প্রাণ ফিরে এলো। পুরো রাস্তা অনু ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, কিন্তু ঘন্টাখানেকের রাস্তা আসতেই সাম্যর লেগেছে প্রায় 2.5 ঘন্টা। মামা খুব ধীরে অনুকে ধরে নিয়ে এলো। ইদানিং অনু দেখতে হুবহু ওর মায়ের মতো লাগে। মামা শুধু তাকিয়ে থাকে। ছোট্ট একটা তাড়াহুড়ো তাদের জীবন থেকে অনুকে সরিয়ে দিয়েছে। সাম্য যে অনুকে এতটা চাইতো, যদি একটু জানতো তাহলে তার কাছে আনার সাথে সাথেই সাম্য অনুর বিয়ে দিয়ে দিত। হোক না বয়স কম, তবুও দিত। কিন্তু তার স্ত্রী যে অনুকে কখনো মেনে নিতে পারবে না একমাত্র ছেলের বউ হিসেবে, এটার জন্য সে আগায়নি। কিন্তু এখন মনে হয় তখন এসব নিয়ে যদি একটু চিন্তা করতো, বাড়িটা বাংলো বাড়ির মতোই, তবে একটু ভিন্ন। অনু যত দেখছে তত অবাক হচ্ছে। পুরো বাড়িটা তার পছন্দ মতো নয়, তার স্বপ্নের বাড়ির মতো। একটা সময় সে এমন বাড়ির স্বপ্ন দেখত, চারপাশে প্রচুর গাছ, দুপাশে থাকবে ফুলের বাগান, তার মাঝ দিয়ে যখন হেঁটে যাবে ফুলের সৌরভে মুখরিত থাকবে চারপাশ। বাড়ির ভেতরটা দেখে আটকে উঠল অনু। সবকিছু এভাবে মিলছে কেন? ঘোর লাগছে নাকি?
খারাপ লাগছে?
না, ঠিক আছে।
কি খাবি মা বল, আমি আনছি।
কিছু না মামি। আচ্ছা, বাড়িটার ডিজাইন কে করেছে?
কে আবার, তোর সাম্যদা। সবকিছুই ওর ইনস্ট্রাকশন অনুযায়ী হয়েছে, বিদেশে বসেই সব করেছে।
ফার্নিচারগুলো? কাঠ মিস্ত্রির কাজও শুরু করেছে।
কি যে বলিস, এসবও বলেছিল, আমরা সেভাবে কিনে এনেছি।
সে সময় সাম্য এলো, এসে অনুকে বলে,
চল উপরে যাবি, তোর থাকার ব্যবস্থা উপরেই করা হয়েছে।
সিঁড়ি বেয়ে উঠতে পারবো না, কষ্ট হবে, আমি নিচেই থাকবো। মামি, তোমরা কই থাকো?
আমাদের বয়স হয়েছে, আমরা নিচেই থাকি।
আমিও থাকবো, ওপরে ওঠা কষ্ট হবে।
রিকোয়েস্ট করছি না, পারমিশন চাইছি, সিদ্ধান্ত জানাচ্ছি।
সাম্য কোনো কথা না বলে অনুকে কোলে তুলে নেয়। ঘটনার আকস্মিকতায় অনু দুহাতে সাম্যকে শক্ত করে ধরে আছে।
আমি থাকতে তোর শরীরে ফুলের টাকাও লাগতে পারবে না। ভয় কেন পাচ্ছিস? আমি আমার প্রমিসগুলোই তো রাখছি।
খাটের ওপরে বসে অনু কেঁদে চলেছে। কেন এমন হচ্ছে? সে এমনটা চায় না।
কি হবে সাম্যদা এখন প্রমিস রেখে? তখন তো রাখোনি, শুধু অবহেলা করেছো, এখন কেন দয়া করছো?
কিন্তু প্রশ্নগুলো করা হয়ে ওঠে না। কাঁদতে কাঁদতেই কল দেয় নিলয়কে।
বলো সানশাইন।
অনু চুপচাপ কেঁদেই চলেছে।
এই ঠিক আছো তুমি? কি হয়েছে? কেউ কিছু বলেছে? খারাপ লাগছে? আরে কথা বলো না কেন? কি হয়েছে বলো?
হুম, কিছু হয়নি।
হুম, কি? তাহলে পাগলি কাঁদছিস কেন?
ভালো লাগছে না তাই, কান্না পাচ্ছে তাই।
নিলয় বোঝে অনুর মুড সুইং হচ্ছে, ঠোঁটের কোণে স্বস্তির হাসি।
আচ্ছা বাবু, কি করো?
আমি বাবু না,
ওকে সানশাইন, কি করো?
শুয়ে আছি।
আমার কাছে বেবিদের নিউ ভিডিও আছে, হোয়াটসঅ্যাপ করছি, দেখো।
ঘুমাবো, ঘুম পাচ্ছে।
জেগে কল দিও।
আপনি দেবেন, জাগাবেন।
না গো, তোমার ঘুম প্রয়োজন, তুমি উঠে দিও।
আচ্ছা।
Please take care, bye.
বাসায় তো সবসময় বউ বউ আর বউ, এখানে তো অন্তত বাদ দাও নিলয়। বিপাশার কথা শুনে নিলয় হাসে।
Anu pregnant, so I have to take care her.
Niloy উত্তর দেয় না, কাজে মনোযোগ দেয়। সাম্য অনু রুমে এসে দেখে সে ঘুমিয়ে আছে। এত ঘুম মেয়েটার চোখে, বালিশ ঠিক নেই, হাত পা ঠিক নেই, যাকে বলে এলোপাথারি ঘুম। খুব সাবধানে সাম্য অনুকে ঠিক করে দিয়ে রুম থেকে বেরিয়ে এলো। এসে সীমন্তিনীকে পাঠালো অনুর কাছে। ওর ঘুম প্রয়োজন, কিন্তু একা ছাড়া ঠিক না। নিজের রুমের বিছানায় বসে আছে আশা, হাত বুলাচ্ছে বারবার। কাল বাসায় মানুষ বেশি থাকায় সাম্য শুয়েছিল এই রুমে, আর আশা অনুর সাথে। সে কখন থেকে বিছানায় তাকিয়ে আছে সে। সকালে যখন রুমে এলো এসে দেখে সাম্য উপর হয়ে ঘুমিয়ে আছে। গালের হালকা দাঁড়িয়ে চিকচিক করছে। শ্যামলা রঙের পিঠ উন্মুক্ত ছিল, চুলগুলো বাতাসে উঠছিল। আশার খুব ইচ্ছে করছিল সে একটু ছুঁয়ে দিবে, কিন্তু লজ্জা। কত প্রপোজ পেয়েছে হিসেব নেই। রূপে গুণে সব দিকে সে বেস্ট, খুব মিশুক। কিন্তু সাম্য, ও সামনে এলে সব উলটপালট হয়ে যায়, উপস্থিতি অশান্ত করে দেয়। মেজ ভাবিকে যেভাবে কেয়ার করে মাঝে মধ্যে অবাক লাগে। তাহলে যখন নিজের বেবি হবে তখন তো উনি অফিস বাদ দিয়ে বাসায় থাকবে, ভাবতে কেমন অনুভূতি হয়। কালকে চাহনি সে ভুলতে পারে না। যখন সে সেজে নেমেছিল নিচে, সাম্য চোখ যেন আশার মুখেই আটকে গিয়েছিল। ভাবনায় ছেদ পড়ে ইরার কথাই। আশা হেসে ইরার কথা উড়িয়ে দিল, মনে কিছু একটা খোঁচাচ্ছে।
সাম্য,
হ্যাঁ বাবা বলো।
কি করছিস তুই? এসব করিস না।
ঠিক বুঝলাম না বাবা।
অন্যের সাথে নিজেকে এত জড়িয়ে নিস না।
নিচ্ছি না।
তুই ইমোশনাল হয়ে যাচ্ছিস। তোর আবেগ মেয়েটার জীবন ধ্বংস করে দিবে।
এটা আবেগ না, এটা
আশা তোর বাগদত্তা।
মনে আছে,
তাহলে কেন এসব?
যাতে কেউ আমার অনুর গায়ে ফুলের টোকা অবধি না দিতে পারে, যাতে কেউ অনুর দিকে চোখ তুলে না তাকায়। কারণ অনুর শরীরে মনে করা এক একটা আঘাত আমি 100 গুণ করে সুদ তুলব।
কথা শেষে সাম্য হনহন করে বেরিয়ে যায়। ওর বাবা ছেড়ে যাওয়ার পথের দিকে তাকিয়ে হবে। এ কোন সর্বনাশের খেলায় মেতে উঠেছে সাম্য? এর ফলাফল যে ভয়ানক, সব না শেষ করে দেয়।
বাইরে তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে। অনু বেশ স্বাভাবিকভাবে সাম্যর সাথে কথা বলছে। সবাই মিলে আড্ডার আসর বলা যায়। কথার বিষয় ওদের ছোটবেলা, কে কেমন ছিল সেসব। অনু হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে, সাম্য তাকিয়ে শুধু দেখছে। সবাই সেখানে বসে সন্ধ্যার নাস্তা করলো। এশার আজান দিতেই মামা মামি উঠে গেল নামাজের জন্য। তখন ওরা তিনজন বসেই ছিল। সীমন্তিনী তাদের বাড়ির সেই নদীর বাঁকের কথা বলল, যেখানে সচরাচর কেউ যায় না। কয়েকদিন আগে নাকি সে গিয়েছিল, কিন্তু এখন আর তেমন নেই, অনেক পাল্টে গেছে। নদীর বাঁক পাল্টেছে। সাম্য অনুর দিকে তাকালো, সে বাঁকের সাথে যে অনুও পাল্টে গেছে।
সেখানে তো সাম্য প্রথম অনুকে নিয়ে স্বপ্ন দেখেছিল। অনু জাপটে ছিল তাকে। সে অনুর চোখে ছিল ভালোবাসা, ছিল আবেগ, ভরসা। কিন্তু আজকের অনুর চোখে শুধুই বাস্তবতা। সীমন্তিনীর ফোনে কল এলো। নীলের সাথে কথা বলতে সে চলে গেল। সাম্য কল পেয়ে বাহিরে গেছে। অনু ধীরে ধীরে উঠে দাঁড়ালো। নীলয় এখন ব্যস্ত। কি জানি বাপু, রাতের বেলা কি এমন ব্যস্ততা তার। মাঝে মধ্যে মনে হয় তার পেটে একটা না কয়েকটা আছে, না হলে পেট এত বড় কেন? অনু এ ব্যাপারেও নিশ্চিত যে ওর ছেলে হবে, কারণ এখনই সে পেটের মধ্যে ফুটবল খেলা শুরু করেছে। জানালার পাশে দাঁড়াতেই বৃষ্টির পানি এসে মুখে লাগছে। বেশ ভালো লাগছে তার, একটা আলাদা ভালো লাগা। চুলগুলো হাওয়ায় বেশ উড়ছে। আধো আধো ভাঙা গলায় অনু গান ধরে, রবীন্দ্রসঙ্গীত।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই।
হঠাৎ বিদ্যুৎ চমকায় কারেন্ট চলে গেল। অনু দাঁড়িয়ে আছে। সাম্য দ্রুত এসে ওর রুমে মোম জ্বালায়। অনুর দিকে তাকাতেই বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। ও যে একদম ফুপুর মতো লাগছে, সেই আদল, সেই চুল, নাকের ডগায় বিন্দু বিন্দু মুক্তকণা।
অনু, এদিকে আয়, ঠান্ডা লাগবে।
অনু দাঁড়িয়েই আছে। সাম্য এগিয়ে যেতেই অনু সরে দাঁড়ায়।
আশ্চর্য, আমি তোকে কিছু করেছি নাকি? ভয় পাচ্ছিস কেন?
কেন ফিরে এলে?
মানে?
আশাকে কেন বিয়ে করছো?
সেসব তো না জানলেও চলবে।
আমি বাড়ি যাব।
না, কারণ আমি চাইছি না।
কেন? কিসের অধিকার তোমার?
সাম্য চুপচাপ বারান্দায় চলে যায়। সিগারেট ধরাতেই অনু ওয়াশরুমের দিকে যায়। বমি আসছে তার। সাম্য বুঝে পেছনে যায়। অনু এবার বমি করে দেয়। সাম্য অনুর পিঠে হাত বুলাচ্ছে আর জোরে জোরে মাকে ডাকছে।
মা, ও আবার বমি করছে, দেখো না কি হলো।
ওর মায়ের কথা শুনতে সে নারাজ, কিন্তু প্রথম পিরিয়ডে এখন কেন এত বেশি হবে? দ্রুত সে আশার নাম্বার ডায়াল করে। সবেমাত্র রাউন্ড দিয়ে এসে বসেছে আশা। আর ঝড়ের কারণে হাসপাতালে মানুষ কম। ইদানিং ফ্রি সময়ে সে সাম্যকে নিয়ে ভাবে। সাম্যর চোখ ঠোঁটগুলো খুব টানে, অপোজিট অ্যাট্রাকশন। যাই হোক, সে চুপচাপ তাকে চিন্তা করছিল। ফোনের স্ক্রিনে সাম্যর নাম্বার থেকে সে অবাক। সাম্য তো কল দেয় না, আশা দেয়, টুকটাক কথা বলে, কিন্তু আজ সে দিয়েছে।
সাম্য মেডিসিনের নাম বলে। তারপর আশা যখন বলে এটাই, তখন কল কেটে দিয়ে অনুকে খাইয়ে দেয়। অনু দু চোখ বন্ধ করে। রাত 10টা বাজে। নিলয় আজকে এখনও কল দেয়নি। অনুর এখন যথেষ্ট ভালো লাগছে। ফোন হাতে নিল নিলয়কে কল দেবে বলে। কয়েকবার রিং হওয়ার পর,
কোথায় আপনি? কোনো খোঁজ নেই যে?
অপর পাশ থেকে মেয়েলি কণ্ঠস্বরে জবাব আসে, নিলয় শাওয়ার নিচ্ছে। অনু কিছু বলে না, চুপচাপ বিছানায় গা এলিয়ে দেয়। বান্ধবীদের সাথে আড্ডায় বসে আছে ইরা। সেও অনেকদিন পর বাবার বাড়ি এসেছে।
কিরে ইরা, বললি তো দিবি বিসিএস, এ তো দেখি পুরো বাচ্চাইজ দিচ্ছিস।
হ্যাঁ, হঠাৎ করেই হয়ে গেল।
নীলাভর মাঝে কি ইদানিং নিলয়কে একটু বেশিই ফিল করিস নাকি?
কি বলিস এইসব?
শুনলাম নিলয়ের বউয়ের নাকি বাচ্চা হবে।
হুম, 33 সপ্তাহ চলে।